জন্মাষ্টমীর পুজোটা এবছর কিন্তু দিয়া আর দিশা মিলেই করছে, কারণ আমি পুজো দিতে পারবো না। সেই কারণে আমার কালকে থেকেই মানে মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। কত কিছু আশা করেছিলাম যে ঠাকুরকে ভোগ বানিয়ে দেব, তালের বড়া, তালের লুচি, এই সমস্ত কিছু নিজে হাতে করে বানিয়ে পুজো করব। কারণ এই বছর ছিল আমার গোপুসোনার প্রথম বার্থডে। তো কি করা যাবে, বাধা পড়ে গেল, আমি পুজো দিতে পারলাম না। তো দিয়া দিশা বলল, মা মন খারাপ করো না, তুমি দিতে পারোনি তো কি হয়েছে, আমরাই আমাদের গোপুসোনাকে সুন্দর করে তুমি যেভাবে পুজো করো আমরাও সেভাবেই পুজো করব। তারপর আমি ওদের বললাম, তোরা কি পারবি ভালো করে পুজোটা করতে? বলছে হ্যাঁ, তুমি যেভাবে করো আমরাও সেভাবেই করে নেব। তো সকাল সকাল দুই বোনে স্নান করে চলে এসেছিল ঠাকুর ঘরে। তারপরে এই যে অভিষেক করিয়ে নিচ্ছিল প্রথমে দুধ, দই, ঘি, মধু এই সব কিছু দিয়ে। যদিও আমি ওদেরকে বলে বলে দিচ্ছিলাম, কারণ ওরা এমনি নর্মাল স্নান করিয়ে গোপুসোনাদেরকে পুজো দিয়েছে, তবে এভাবে আজকে ওরা প্রথম করছে, তো ভালোই হয়েছে, ওদেরও শেখা হয়ে গেল। আর আমার তো কালকে রাতে থেকেই মানে মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। অনেক কিছু ভেবেছিলাম করে দেব, তো করতে পারবো না দেখে মানে এত মনটা খারাপ লাগছে। আর আজকের দিনে আমি আমার গোপুসোনাদের একটু ধরতেও পারছি না। তো যাই হোক, কিছু করার নেই, সবই প্রভুর ইচ্ছে, এই ভেবে নিজের মনকে সান্ত্বনা দিলাম। আর এই যে আমার দিয়া আর দিশা দুজনেই আমার মন একদম ঠিক করে দিল, মানে এত সুন্দর করে ওরা করাচ্ছিল, স্নান করিয়েছে, তারপরে সবার লাস্টে একটু তিলক মাটি, যেটা আমি বৃন্দাবন থেকে এনেছি, এই তিলক মাটিটা খুব ভালো, এটা দিয়ে স্নান করালে আমার গোপুসোনাদেরকে এত সুন্দর লাগে দেখতে। আর এই তিলক মাটিটা আমি বৃন্দাবন থেকে এনেছিলাম, আর তখন যদি আর একটু বেশি করে নিয়ে আসতাম খুব ভালো হতো। আমি কিন্তু এখানে অনেক দোকানে খুঁজেছি, এটা পাইনি এই তিলক মাটিটা। আর এটা দিয়ে স্নান করালে সত্যি গোপুসোনাদেরকে খুব সুন্দর লাগে দেখতে। আর আজকে তো সারা দিন বৃষ্টি পড়ছে, মানে এত অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, জানলাগুলো তো কোনোভাবেই খোলা যাচ্ছে না, জানলা দরজা সব বন্ধ করে রেখে দিয়েছি। প্রচুর বাইরে বৃষ্টি, আর এদিকে আমার গোপুসোনারা স্নান করছে। তো আমি দিয়া দিশাকে বললাম, আর বেশি স্নান করাস না রে, ওদের ঠান্ডা লেগে যাবে। কখন থেকে ওরা মানে জল দিয়ে স্নান করিয়েই যাচ্ছিল। আর আমার গোপুসোনারা তো চুপটি করে বসে বসে স্নান করছে, কি কিউট লাগছে তাই না? আর আমার গোপুসোনাদেরকে দেখে আমার মনটাও আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। আসলে আমি ভেবেছিলাম যে কি জানি দিয়া দিশা কি আর অত ভালো করে পারবে, ওরা যদিও করেনি এর আগে এভাবে পুজো। তো যাই হোক, বেশ সুন্দর করেই দিয়া দিশা করে দিয়েছে। এবার স্নান করানো হয়ে গেছে, এবার সোনাদেরকে জামা পরিয়ে দেবে। আর জামাগুলো দিয়া দিশা নিজেই পছন্দ করে কিনে নিয়ে এসেছে, মানে জন্মাষ্টমীর পুরো বাজারটা কিন্তু দিয়া করেছে, ওর বাবার সাথে গেছিলো। আর এই যে দিশা তো আদর করবেই, মানে ও স্নান করাতে করাতে ও যতক্ষণ না গোপুসোনাদেরকে আদর করবে ততক্ষণ ও শান্তি হবে না। ও কোলে নিয়ে প্রথমে কিছুক্ষণ ওদের আদর করবে। তারপরে এই যে দিয়া আবার দিশাকে বকুনি দিয়েছে, দে এত আদর করতে হবে না, ওরা খালি গায়ে আছে, ওদের তো ঠান্ডা লেগে যাবে। তো তারপর এই যে দিশার আদর করা শেষ হচ্ছিল না, তারপর দুজন মিলে জামা পরাচ্ছে। তো দিশা যদিও পারছে না পরাতে ভালো করে, তো দিয়া বারণ করছে, বলছে দে রেখে দে আমি পরিয়ে নেব। তবে কিন্তু দিশা মানে ওর দিদি যেটা করবে ওকে সেটাই করতে হবে, পারতেই হবে। তো যাই হোক পেরেছে কিন্তু, মানে দিদিকে দেখে দেখে ও সুন্দর করে গপুকে সাজিয়ে দিয়েছে, জামা পরিয়ে দিয়েছে, তারপরে এই যে মালাটা পরিয়ে দিয়েছে, এগুলো সব দিয়া নিজে চয়েস করে কিনে নিয়ে এসেছে আজকে ড্রেসগুলো। ড্রেস, তারপরে গয়না সব কিছু দিয়াই নিয়ে এসেছে। আমার কাজটা আজকে দিয়া দিশাই করে দিয়েছে, নাহলে আমি বাজারে যেতাম। তো আপনাদেরকে তো কালকের ব্লগে আমি বলেইছিলাম যে বাজারে যাব, সব কিছু ওদের জন্য কিনে নিয়ে আসবো, নতুন জামা, তারপরে পুজোর ফুল, মালা, ফল অনেক কিছু কেনাকাটার ছিল। তো সব কিছুই কিন্তু দিয়া করে দিয়েছে। তারপরে এই যে মালা পরিয়ে দিয়েছে, আর তারপর সবার শেষে ভোগ নিবেদন করে দিয়েছে। একটু মিছরি, মাখন আর তালের বড়া, তারপরে মালপোয়া, এই সব কিছু নিজে হাতে বানিয়ে দিতে পারিনি দোকান থেকে, মানে এখন তো মিষ্টির দোকানে সব কিছুই পাওয়া যায়, তো ওইগুলোই আনা হয়েছিল। তারপর সবশেষে আরতি করে দিয়েছে। আরতি করার পরে দুজন মিলে প্রণাম করে নিয়েছে। তো আজকে কিন্তু আমার গোপুসোনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর রাধা মাধবের ড্রেসটাও কিন্তু দিয়া কিনে নিয়ে এসেছে। বেশ, আমি বলেছিলাম ব্লু আর রানি কালারের মধ্যে নিয়ে আসবি, তো নিজে চয়েস করে নিজের মতো করেই নিয়ে এসেছে। আসলে আমি রাধাকৃষ্ণের ড্রেসটা বৃন্দাবন থেকেই এনেছিলাম, ওখানে এত সুন্দর ড্রেস পাওয়া যায়, ওড়না সব কিছু সেট করাই থাকে, আর এখানে সেরকম মনের মতো কিছু পাওয়া যায় না। তো ভেবেছি এবার থেকে কাপড় কিনে বেশ সুন্দর করে ডিজাইন করে রাধাকৃষ্ণের জন্য ড্রেসগুলো বানাতে দেব। আর আমার যদিও সেলাই মেশিন আছে, আমি নিয়ে বসবো ভাবি আর কি, সময় করে উঠতে পারি না, আগে তো অনেক কিছুই বানাতাম। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে, এবার নিজে হাতে করে দিয়া দিশা গোপুসোনাদেরকে ভোগ খাইয়ে দিচ্ছিল। তারপরে ওরাও খাবে, ওরা খায়নি এখনও কিছু। তো আজকে একটু লুচি আর আলু আর কুমড়োর তরকারি বানাবো প্রথমে, তারপরে একটু পনির বানাবো। আজ আর ভাতটা করবো না, যেহেতু অষ্টমী, সেই কারণে আজকে লুচিটাই খাওয়া হবে। তো ওরা কাজ করছিল, ওদের পুজোর কাজ সেরে নিয়েছিল, তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি, একটু লুচি বানাবো। তো আটার মধ্যে একটু জোয়ান, তারপরে নুন, তেল, একটু চিনি দিয়েছি, সব কিছু দিয়ে ভালো করে আটাটাকে মিক্স করে নিয়ে আটাটাকে মেখে রাখবো একটু শক্ত করে। লুচির আটাটা একটু শক্ত মাখলে তাহলে তেলটা কম লাগে লুচিতে। তো যাই হোক, একটু শক্ত করে আটাটা মেখে ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য। আর ঝটপট করে কুকারে একটু আলু কুমড়োর তরকারি করে নিচ্ছি। ওই পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়েছি, আর আলু আর কুমড়ো দিয়েছি, আর হলুদ দিয়েছি, ব্যাস। আর কিছু আমি এখানে মশলা দেবো না। আর নামাবার আগে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, আর একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে খুব সামান্য জল দিয়ে দিয়েছিলাম, ব্যাস একটা সিটি দিলেই তরকারিটা হয়ে যাবে। এদিকে ঝটপট করে লুচিগুলো সব বেলে নিয়েছি আর লুচি ভেজে নিচ্ছি। তো এটা দিয়ে প্রথমে ওদের খেতে দেবো, টিফিন খাবে, তারপরে আর কি পনির একটু বেশি করে আনা করিয়েছি, বানিয়ে রাখবো, দুপুরেও হয়ে যাবে আর রাতের জন্য করে রেখে দেবো একেবারেই। তো লুচিটা ঝটপট করে ভেজে নিচ্ছিলাম কারণ ওদের খিদে পেয়ে গেছে। আর এই যে তরকারিটা হয়ে গেছিলো, একটা সিটি দিয়ে তারপরে আমি কড়াইতে ঢেলে নিয়েছিলাম।
আর নামাবার আগে একটু গুড়ের পাউডার দিয়েছি, কুমড়ো তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আমি আর কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি তরকারিটাতে, একটু একদম হালকাই করেছি। আর এদিকে বৃষ্টি কিন্তু থামছেই না, বৃষ্টি আজ সারাদিনই হবে মনে হচ্ছে। আর এই যে দিয়ার বাবাকেও দিয়ে দিয়েছি খেতে, তো দিয়া দিশা সবাই মিলে খেয়ে নিলাম, আমরা ব্রেকফাস্ট করে নিলাম। পুজো তো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ঘরের সমস্ত কাজও সারা হয়ে গেছে। আর দেখবেন লুচি খেলে বেশ অনেকক্ষণ খিদে পায় না, তো সেই কারণে দিয়া বললো মা একটু লেট করেই বানাও দুপুরের রান্নাটা। তো পনিরটাকে ফ্রিজ থেকে বের করে রাখলাম। তো পনিরের দেখি একটা কোনো রেসিপি বানাবো, কিছু ভাবিনি এখনও। তো আর একটু তার সাথে পরোটা করে নেবো। দিয়া বললো আর দুপুরে আর লুচিটা খাবো না মা, আজকে তাহলে পরোটা বানিয়ে নাও, আর কিছু লাগবে না, আর মিষ্টি তো আছেই তার সাথে। তারপর বেশ কিছুক্ষণ বসেছিলাম সোফাতে বসে, আর ওই মোবাইলটা হাতে নিয়ে কিছুক্ষণ আর কি মোবাইলে টুকটাক কয়েকটা ভিডিও আসছিল সামনে, সেগুলো দেখতে দেখতে এমন একটা ভিডিও সামনে আসলো, সেটা দেখার পরে সত্যি কথা বলতে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। যেই ডাক্তার মেয়েটাকে নির্মমভাবে মেরে ফেলা হয়েছে, হত্যা করাই হয়েছে, আমি তো বলবো তাকে হত্যা করাই হয়েছে। তো তার মায়ের একটা ইন্টারভিউ আমি আমার চোখে পড়লো আর কি, ভিডিওটা দেখার পরে মনটা খুব খারাপ হয়ে গেল। উনি বললেন যে আমার মেয়েকে যখন এগুলো করা হচ্ছিল, যেভাবে অত্যাচার করা হচ্ছিল, সে হয়তো মা বলে অনেকবার চিৎকার করে ডেকেছে, আর আমি তখন হয়তো শুয়েছিলাম, আমি জানি না, আমি ঘুমাচ্ছিলাম, আর আমার মেয়ের উপরে সেই সময় এত অত্যাচার হচ্ছিল আর আমি কিছুই জানতে পারলাম না, আর এখনও তার কোনো বিচারও হলো না। ভাবুন তো সেই মাটির কি অবস্থা, মনের অবস্থা কীরকম হতে পারে। আর আমরা সবাই কিন্তু ওনার এই কষ্টটা অনুভব করতে পারছি। ঘরে হয়তো সবসময় কাজে কর্মে থাকছি, থাকতে হয়, আমাদের নিত্যদিনের যে কাজকর্ম আছে সেগুলো ফেলে রাখা কোনোভাবেই সম্ভব নয়। তবে বিশ্বাস করুন, মনের মধ্যে কিন্তু একটা চাপা কষ্ট, বিশেষ করে যখনই মোবাইলটা একটু হাতে নিচ্ছি, এই ধরনের কোনো নিউজ চোখের সামনে আসছে আরও বেশি করে, তখন কিন্তু মনটা খারাপ হয়ে যাচ্ছে। আর নিউজ চ্যানেলগুলোর দিকে সবসময় তাকিয়ে আছি, এই বোধহয় একটা কোনো ভালো খবর আসবে, এই বোধহয় সুবিচার হবে। তবে জানি না এর কি কোনো আদৌ সুবিচার হবে, আমরা কি সেটা দেখতে পাবো। তবুও মনের আশা নিয়ে আমি আমার গোপু কানাইয়ের কাছে প্রার্থনা করেছি দু হাত জোর করে, দোষীরা যেন অবশ্যই শাস্তি পায়, তাহলে হয়তো ওই মেয়েটির মা বাবা একটু শান্তি পাবে। তো যাই হোক, আমাদের দেশের অবস্থাও এখন একদমই ভালো নয়, চারিদিকে বন্যা হচ্ছে, দেখতে পাচ্ছি ফোনের মাধ্যমে অথবা টিভি নিউজ চ্যানেলগুলোতে। তো বন্যায় কত মানুষ কষ্টে আছে। তো ঠাকুরের কাছে প্রার্থনা করছি দু হাত জোর করে, ঠাকুর তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে। আর এই বিপদ থেকে যারা যারা বন্যার মধ্যে যারা নিজের বাড়ির লোকেদের হারাচ্ছে, প্রাণ চলে যাচ্ছে, তুমি তাদেরকে ভালো রাখো প্রভু, সবাইকে ভালো রাখো। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।